আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। তো আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন গাজীপুরের আহ্বায়ক হোসেন আলী ভাই। গাজীপুরের আহ্বায়ক হোসেন আলী ভাই। হোসেন আমার বাসা আছে। আমি উনিশ জুলাই দু হাজার চব্বিশ গুলিবিদ্ধ হয়ে রাজশাহীতে, এবং সেখান থেকে আমাকে আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠন এবং পুলিশ সহকারে আমাকে গুলি করে। উনিশ তারিখে সিচুয়েশনটা এমন ছিল, সেই টাইমে আমি গুলিবিদ্ধ হয়ে তারপর আমাকে হাসপাতালে ভর্তি নিয়েছিল না, এবং আমি দুই দিন গুলিবিদ্ধ অবস্থায় অন্যের বাসায় লুকিয়েছিলাম। দুই দিন পরে আমি রাজশাহী মেডিকেল কলেজে ভর্তি হই এবং আমার গুলিটা বের করতে সক্ষম হয়নি তারা। আমার মাঝে এখনো গুলি আছে এবং সেখানে পুলিশ, আওয়ামী লীগ সব আমাকে প্রতিহত করে। মূল কথা হলো, আজ এক বছর হয়ে যাচ্ছে আমরা এখানে যারা আছি সবাই জুলাই যোদ্ধা, তারা কিন্তু আমরা নিজের স্বার্থে যুদ্ধ করিনি, আমরা দেশ ও জনগণের স্বার্থে যুদ্ধ করেছি। জুলাই আমাদের একাকিত্ব না, এখানে দিনমজুর, শ্রমিক, কৃষক, রিক্সা চালক, তাঁতি, জেলে সবাই কিন্তু সম্পৃক্ত ছিল। সঙ্গে আমাদের ভাই বোনেরা, বোনেরা, মারা অনেক সহযোগিতা করেছে আমাদেরকে। কিন্তু আজকে আমরাকে দুঃখ জন্য বলতে হয় যে এই এক বছর পর আমরা এসে কি দেখছি, আমাদের রক্ত নিয়ে আমরা যারাকে বিশ্বাস করে ওই সংসদ ভবনে বসেছিলাম, তারা আমাদের রক্ত নিয়ে খেলাধুলা করছে এবং আমাদের রক্তকে বিক্রি করছে অলরেডি। আমরা চাই না যে আমাদের রক্তকে বিকৃত করে তারা শিল্পপতি হোক, তারা কোটিপতি হোক। আমাদের যারা জুলাই যোদ্ধা ভাই আছে তাদের এখনো হাসপাতালে বিছানায় কাতরাচ্ছে ভাই, কারো চোখ নাই, দুই হাত নাই, পঙ্গুত্ব বরণ করছে। আমার নিজের ভাস্তা সালমান এখনো স্পাইনাল কতগুলো কাছে, সে বাঁচবে কি মরবে সেটা বলতে পারেনি। রাজশাহী থেকে ট্রান্সফার করে ওনাকে দিয়েছে পিজিতে, পিজিতে ওনাকে বাইরে রেফার করেছে। হয় বুলেটটা বের করতে গেলে মারা যাবেন, উনি পঙ্গুত্ব বরণ করবে। সেই বিষয়ে আমাদের সমন্বয় করে কেউ খোঁজ নেয়নি এখন পর্যন্ত বাইরে বাবা। তাই আমি বলতে চাই, আমি সংক্ষিপ্ত করছি আমার বক্তব্য, আমি বলতে চাই আমাদের জুলাই সনদ অবিলম্বে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমরা জুলাই সনদ না নেওয়া পর্যন্ত এই শাহবাগ চত্বর ছাড়বো না। আর আমরা ভাই যুদ্ধ করেছি নিজের স্বার্থে নয়, অতএব আমাদেরকে উৎসাহেন না, আমরা আবারও যুদ্ধ করতে পারবো আপনাদের। আমরা খালি হাতে যুদ্ধ করছি, আবার খালি হাতে যুদ্ধ করবো আপনাদের বিরুদ্ধে। তাই ডক্টর ইউনূস সাহেবকে আমি বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব কারা কি বলছে না বলছে, কোন দল কি বলছে আমার দেখার বিষয় নেই। আমি জুলাই যুদ্ধ আমার নাতি পুতি এরা পাবে আর কোনো মানে নেই। তা আমার জীবনটা আমি চলবো, আমি কিভাবে কি করবো, আমি বেকার।
আমার কোনো কর্মসংস্থান নাই। আপনি কিভাবে করবেন সেটা আপনার পার্সোনাল ইস্যু। আপনাকে আমরা সম্মানিত জায়গায় বসেছি, আপনি আমাদের প্রধান। অতএব আপনার কাছে আকুল আবেদন, আপনি আমাদের যোদ্ধাদের প্রতি খেয়াল রাখবেন এবং জুলাই পত্র অবিলম্বে দিতে হবে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।